আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আজ এসেছি মতলব উত্তর পাঠানবাজার গ্রামে, ষাটনল থেকে তিন কিলোমিটার দূরে। আমরা একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখান থেকেই পাঠানবাজার শুরু। এই তো দুদিকে বাজার দেখা যাচ্ছে, দুদিকে দোকানপাট রয়েছে। একটু সামনে আর একটু সামনেই মসজিদ, আমরা সেখানেই যাচ্ছি। মানুষ লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে। এই এক ভাই মাছের হাঁড়ি সম্ভবত নিয়ে যাচ্ছে। আছে এখানে চারপাশে ফিশারি বা মাছের অনেক চাষাবাদের ব্যবস্থা আছে। সামনেই বাজার, আর একটু সামনেই সেন্টার, সেখানেই যাচ্ছি আমরা। এই তো এই মোড় দিয়ে আর একটু সামনে, হ্যাঁ এখানে একটি ইউনিয়ন পরিষদ নাকি এটা, দোকানপাট আছে এখানে। এইটা মসজিদ, স্কুলের বাজারের মসজিদ। হ্যাঁ, এই আমাদের হাই পাঠান বাজার হাই স্কুল প্রাঙ্গণ এখানেই। হ্যাঁ, এখানে আরেকটু সামনে ওদিকেও বাজার দেখা যাচ্ছে, বাজারের শেষ আরেকটু আগে। হ্যাঁ, এতটুকুই এই আমাদের হাই স্কুল, অনেক পুরাতন। দর্শকবৃন্দ, আমরা এখন দেখতে যাব এখান থেকে একটু দূরে একটি বাড়ি, যেখানে একটি বিরল প্রজাতির পরগাছা দেখতে পেয়েছিলাম। আমরা আপনাদের চলুন আমরা সেখানেই যাব, আমাদের সাথে আপনাদেরও নিয়ে যাচ্ছি, আমরা ঘুরে দেখে আসি। এই সেই বাড়িটি, হ্যাঁ এই বাড়িটিতেই সেই গাছটি আমরা দেখতে পেয়েছি। এখানে একটা নার্সারিও আছে পাশে, আমরা সেখানে যাচ্ছি না। দেখুন কি সুন্দর তাল গাছ দেখা যাচ্ছে, গ্রামের মনোরম দৃশ্য, ভালোই লাগছে আমার কাছে। এখন আমরা বাড়িটির ভিতর প্রবেশ করব। হ্যাঁ, এই তো আম গাছ এখানে দেখতে পাচ্ছি। কি গাছ এটা? নানান ধরনের গাছ আছে এখানে, অনেক সুন্দর সুন্দর ফল গাছ, জলপাই গাছ, তারপরে লেবু গাছ, এটা পেয়ারা গাছ এখানে।
হ্যাঁ, এই তো লেবু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কি লটকা, লটকা গাছ। এখানে ওইটা ইয়ে কি বলে ওটাকে, আমরুজ চলে গেছে উপরে, আমরুজ গাছটা, পেঁপে গাছ, আম, তারপরে এটা ইয়ে কমলা লেবু ওখানে। হ্যাঁ, এটা একটা জলপাই, লাল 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 কালারের জলপাইটা হয়, লাল লাল ধরনের। এখানে ও কদবেল গাছ, এইখানে কি এগুলা? হ্যাঁ, লিচু গাছ, খুব সুন্দর একটা লিচু গাছ। সামনে আমরা যাচ্ছি, লিচু গাছ। এটা আমড়া, আমড়া গাছ মাশাআল্লাহ বড় হয়েছে। লেবু গাছ, এটা হলো হ্যাঁ কি বলে এটা, আরি কচু, খুব সুন্দর একটা কচু, খুবই সুস্বাদু খাবার। কদবেল গাছ দেখতে পাচ্ছি, হ্যাঁ কদবেল, কদবেল। তারপর এটা কি কলা গাছে কলা। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমরা সেখানে এসে পড়ছি যেখানে আমাদের সেই বিরল প্রজাতির আকাঙ্ক্ষিত গাছটির কথা বলেছিলাম। সেখানে আমরা এখন এই সেই গাছটি, একটা কাঁঠাল গাছের উপরে দেখুন কিভাবে কাঁঠাল গাছের উপরে শেকড় শেকড় মিলিয়ে গাছটি, হ্যাঁ গাছটি জড়িয়ে আছে। এই যে সেই শেকড়, অদ্ভুত ধরনের একটি গাছ। পাতাগুলো অনেকটা জাম এবং কিসের মতো মনে হয়, কিছুটা জাম, জামের পাতা, কিছুটা আপনার কি আছে এই ধরনের, কাঁঠাল তো নাই, কাঁঠালের পাতা অনেক বড় হয়। মানে অবাক কাণ্ড যে অদ্ভুত একটা গাছ। আমি